আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, আশা করব তোমরা ভালো আছো, তোমাদের পড়াশোনা অনেক বেশি ভালো চলছে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে অর্থাৎ এইচএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থী যারা রয়েছে তাদের অ্যাডমিশন এর আপডেট নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব। তো তোমাদের এই ভিডিওতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আবেদন বিষয়ক যে তথ্যগুলো রয়েছে সেইগুলো দেওয়ার চেষ্টা করব। দেখো, আমাদের ডেইলি ক্যাম্পাসের একটা রিপোর্ট আজকে ছাব্বিশে অক্টোবর ছাব্বিশে অক্টোবর সাতটা আঠাশ মিনিটে তোমাদের এই তথ্যটা দেওয়া হয়েছে এবং আপডেট করা হয়েছে সাতটা পঁয়ত্রিশ মিনিটে। দেখো কি বলেছে যে ক্যাপশনেই তোমরা দেখেছো যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আবেদনের যে তারিখটা সেই তারিখটা তোমাদেরকে জানানো হবে। এই অংশটা একটু পড়ো এবং আমি পড়ছি, আমার কথাগুলো মনোযোগ সহকারে শোনো। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক ও স্নাতক শ্রেণী সম্মান শ্রেণীতে, আচ্ছা একই জিনিস যে অনার্স করার জন্য ভর্তির আবেদন আগামী বিশে অক্টোবর সরি নভেম্বর আগামী বিশে নভেম্বর থেকে শুরু হয়ে ছয় ডিসেম্বর পর্যন্ত চলবে। অর্থাৎ তোমাদের আবেদন চলবে হচ্ছে বিশ তারিখ থেকে ছয় তারিখ, আগামী বিশ তারিখ থেকে ছয় তারিখ, আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ, ঠিক আছে? অর্থাৎ এখন থেকে চব্বিশ দিন পর বা চব্বিশ হ্যাঁ চব্বিশ দিন পরে তোমাদের এই আবেদনের তারিখ শুরু হবে। আচ্ছা, এরপর হচ্ছে ষোলোই জানুয়ারি সি ইউনিট, সতেরোই জানুয়ারি এ ইউনিট এবং চব্বিশে জানুয়ারি বি ইউনিটের ভর্তি পরীক্ষার মাধ্যমে দুইটি শিফটে ভর্তি পরীক্ষা হবে। এবং প্রথম শিফট হচ্ছে সকাল এগারোটা থেকে বেলা বারোটা পর্যন্ত, বিকেলে শিফট হচ্ছে তিনটা থেকে চারটা পর্যন্ত। এবং এটার সেন্টারগুলো এখানে রয়েছে রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রংপুর, বরিশাল অঞ্চলে ভর্তি পরীক্ষা গ্রহণ করা হবে, ঠিক আছে? আচ্ছা, এই আপডেটগুলো আমরা কোথায় পেলাম? ডেইলি ক্যাম্পাসের নিউজ থেকে। ডেইলি ক্যাম্পাসের একটা রিপোর্ট ছিল, সেই রিপোর্ট থেকে আমরা এই আপডেটগুলো পেয়ে গেলাম। আচ্ছা, তো পরবর্তীতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ দেশের অন্যান্য সকল বিশ্ববিদ্যালয়ের যত ইনফরমেশন রয়েছে সকল ইনফরমেশন তোমাদের শেয়ার করা হবে ইনশাল্লাহ Faruk Academy থেকেই। তোমরা ফারুক একাডেমির সাথেই থাকবে। বিশেষ দ্রষ্টব্য যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা তোমরা ভর্তি পরীক্ষা দেবে সেকেন্ড টাইম এবং ফার্স্ট টাইম, যারা এইচএসসি চব্বিশ পঁচিশের আর যারা এইচএসসি পঁচিশ ছাব্বিশের, তোমরা তোমাদের পঁচিশ ছাব্বিশের যারা রয়েছে অর্থাৎ ফার্স্ট টাইমার, তোমাদের জন্য অনলি ইংলিশের একটা এক্সাম ব্যাচ রয়েছে। আর সেকেন্ড টাইমার যারা রয়েছে তাদের জন্য আমাদের প্রত্যেকটা ইউনিটের জন্য আলাদা আলাদা সেকেন্ড টাইম এক্সাম ব্যাচে ভর্তি হচ্ছে, ভর্তি চলছে। আগামীকালকে সাতাশ অক্টোবর থেকে আমাদের পরীক্ষা শুরু হবে, তোমরা চাইলেই ভর্তি হয়ে যেতে পারো। আমাদের অনলি ইংলিশের এক্সাম ব্যাচের ফি হচ্ছে দুইশো টাকা এবং আমাদের সকল ইউনিটের সকল ইউনিটের এক্সাম ব্যাচের ফি হচ্ছে তিনশো টাকা, ঠিক আছে? তো তোমরা চাইলেই এই এইখানে ভর্তি হয়ে যেতে পারো। আগামীকালকে থেকে আমাদের প্রথম ব্যাচের পরীক্ষা শুরু হবে, পরবর্তী ব্যাচ কবে আসবে জানি না, ঠিক আছে? তো নেক্সটে দেখা হচ্ছে, তোমরা চাইলেই ভর্তি হয়ে যেতে পারো।
আমাদের ইনবক্সে মেসেজ করলে আমরা ভর্তি করে নিতে পারবো এবং আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, তোমরা নক করতে পারো।